হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম বাজিগার পাখিদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। দেখো বন্ধুরা, আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ লালচে কচি কচি পাতা সবুজে ভরা। এই পাতাটা কিন্তু বন্ধুরা নিম পাতা। আমি এই নিম পাতার সম্পর্কে আজকে বলবো যে বাজিগার পাখিদের এই নিম পাতা খাওয়ালে কোন কোন সমস্যার থেকে সমাধান আমরা পাবো। এছাড়া আর একটা বিষয় যেটা আমি বলবো সেটা হলো, যারা আমরা নতুন এখনও পর্যন্ত বাজিগার পাখিদের এই নিম পাতা বা তুলসী পাতা খেতে দিচ্ছি না, তারা কিভাবে বাজিগার পাখিদেরকে নিম পাতা তুলসী পাতা খাওয়াবে। প্রথমত বন্ধুরা, আমরা যারা নতুন, যারা এখনও পর্যন্ত দিচ্ছি না, তাদের জন্য বলবো যে পাখির খাঁচার উপর থেকে নিম পাতাটা ঝুলিয়ে দেবেন, তাহলে দেখবেন যে পাখিরা খুব সুন্দর করে খাচ্ছে। এই নিম পাতা কিন্তু বন্ধুরা খুব বেশি খাবে না, যেটুকুনি খাবে পাখিরা সেটুকুনি এদের উপকার। তাই বন্ধুরা অবশ্যই তোমরা নিম পাতা দেবেন, বুঝতে পারছো তো? নিম পাতা কিন্তু একটা বাজিগার পাখিদের জন্য খুবই উপকারী একটি ঔষধি গাছ। এবার চলে আসবো বন্ধুরা, নিম পাতায় কী কী ভিটামিন আছে। নিম পাতায় বন্ধুরা ভিটামিন আছে, এ আছে, সি আছে, এ আছে। এছাড়াও এখানে কিন্তু খনিজ পদার্থ আছে, যেমন ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে এবং আয়রন আছে, ঠিক আছে। যেহেতু ভিটামিন এ রয়েছে সেহেতু ভিটামিন এর একটু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে বলে রাখি। এ থাকার কারণে কিন্তু পাখিদের চোখের স্বাস্থ্যের জন্য ভালো, ঠিক আছে। এবং ভিটামিন সি আছে, ভিটামিন সি যেহেতু আছে, এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটি রোগ প্রতিরোধ করার যে ক্ষমতাটা আছে সেটা বাড়াতে সাহায্য করে। ভিটামিন ই রয়েছে, ভিটামিন ই থাকার কারণে পাখিদের যে শরীরের যে যেটা বলবো ত্বক তো মানুষের ক্ষেত্রে হয়, পাখিদের বলবো যে শরীরের চামড়া আছে, সেই চামড়া এবং এদের যে পালক, এইগুলা কিন্তু ঠিকঠাক রাখতে কিন্তু এই ভিটামিন ইর একটু প্রয়োজন, ঠিক আছে। এবার চলে আসি খনিজ পদার্থ যেহেতু রয়েছে, যেমন ক্যালসিয়াম রয়েছে বললাম, এটা থাকার কারণে কিন্তু পাখিদের হাড় এবং এদের নখ এবং এদের যে চোয়াল, যেটা আমরা ঠোঁট বলে থাকি, পাখিদের যে ঠোঁটটা রয়েছে শক্ত, সেটা কিন্তু ঠিক রাখতে সাহায্য করে, ঠিক আছে। এবং ফসফরাসও আছে, ফসফরাস থাকার কারণে এরা কিন্তু ক্যালসিয়ামের সাথে কাজ করে থাকে। এটাও কিন্তু হাড় এবং এদের যে চোয়াল রয়েছে সেটার গঠন, মানে সেটাকে তৈরি করতে মানে এই ভিটামিন ফসফরাসের প্রয়োজন, সরি বন্ধুরা, ফসফরাসের প্রয়োজন হয়, ঠিক আছে। এবং চলে আসি আয়রন। আয়রন যেহেতু আছে, এটা কিন্তু পাখিদের দেহে শরীরে অক্সিজেন পরিবহনের জন্য এটা সাহায্য করে থাকে আয়রনটা, বুঝেছো তো?
এবার চলে আসি বন্ধুরা, এই নিম পাতা খেলে বাজিগার পাখিদের চুলকানি এবং এদের দেহে যদি কোনো রকমের বিষক্রিয়া হয়ে থাকে বা ফুসকারি হয়ে থাকে, যেগুলো অনেকটা ঘামাচির মতন দেখতে হয় না, দেখবো ওই চুলকায় গায়ে ফোড়া টাইপের হয়, সেটাও কিন্তু এই নিম পাতা খাওয়ালে কিন্তু হবে না। যেহেতু কিন্তু আমি প্রথমেই বললাম নিম পাতা কিন্তু একটি ঔষধি গাছ এবং তুলসী পাতাও একটি ঔষধি গাছ পাখিদের জন্য, মানুষের জন্য সেম, ঠিক আছে। এই নিম পাতা খাওয়ালে আমি বললামই বন্ধুরা, পাখিদের হজম শক্তি বাড়বে, এর রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়বে, এদের দেহের, পাখিদের দেহের রক্ত পরিশোধনে সাহায্য করে। এছাড়াও বন্ধুরা এরা অনেক সময় যেহেতু মারপিট করে, কামড়াকামড়ি করে, সেহেতু এদের যদি কেটে যায় সে জায়গাটাও কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এবং কোনো রকমের সেই কাটা জায়গা থেকে কিন্তু কোনো রকম ইনফেকশান হবে না। এই নিম পাতা যদি আমরা প্রত্যেক সপ্তাহে একবার দিয়ে থাকি, অর্থাৎ মাসে 4বার দিয়ে থাকি। তাহলে আমার প্রিয় বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই বাজিগার পাখিদেরকে কিন্তু একবার হলেও নিম পাতা খেতে দেবেন, অর্থাৎ সপ্তাহে একদিন হলেও নিম পাতা খেতে দেবেন, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। পোকামাকড় থেকে রক্ষা পাবেন, খাঁচার কোনো রকম সাইডে পোকামাকড় হবে না এবং নিম পাতা যেহেতু একটা তিত খুঁটে একটা গন্ধ, তার কারণে কিন্তু মশামাছিও কিন্তু কম আসবে এবং এদের কিন্তু স্বাস্থ্য ভালো থাকে। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। অবশ্যই পাখিদেরকে নিম পাতা খেতে দেবেন। আবারও তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।